রাজার বাড়ি সিংহদরজার পাশে লোহার খাঁচা একটা মস্ত বড় বাঘ বন্দী ছিল। বাড়ির সামনে দিয়ে যত লোক আসা যাওয়া করে, বাঘ হাত জোড় করে সকলকেই বলে, একটি বার খাঁচার দরজা খুলে দাও না ভাই। বাঘের কথা শুনে সকলেই বলে, ওরে আমার চালাক বাঘ রে, তোমার খাঁচার দরজা খুলে দেই আর তুমি ছাড়া পেয়ে আমার ঘাড় মটকাও। একদিন রাজার মেয়ের বিয়ে, মহা ধুমধাম। রাজ্যের সব লোক বিয়ে খেতে এসেছে। মাংস পোলাও খেয়ে সবাই খুশি মনে এক এক করে চলে যাচ্ছে। এদের মধ্যে ছিল একজন সহজ সরল ভালো মানুষ। তাকে দেখে বাঘ হাত জোড় করে বলল,
ও ভাই, আমি শত সহস্র সালাম নাও।
বাঘের এই ব্যবহার দেখে লোকটির মন গলে গেল। সে মনে মনে ভাবল,
আহারে, বাঘটা তো ভারী ভালো। এমন বাঘকে কিনা রাজা বন্দি করে রেখেছে।
সে বাঘকে বলল,
ও বাঘ, তুমি কি চাও ভাই?
বাঘ বলল,
তুমি বড় দয়ালু, দয়া করে খাঁচার দরজাটা খুলে দাও না। আমি বনের বাঘ, বনে চলে যাই।
লোকটা ছিল কিনা সহজ সরল। বাঘের কান্না কান্না কথাতে ভুলে তাড়াতাড়ি দরজা খুলে দিল। দুষ্টু বাঘ হাসতে হাসতে বাইরে এসেই বলল,
ওরে বোকা মানুষ, আমি এখন তোকে খাবো।
লোকটা তো বাঘের কথা শুনে ভয় পেয়ে গেল। এখন দৌড় দিয়ে পালাবে তারও উপায় কি? সে কাঁদো কাঁদো হয়ে বলল,
এমন কথা তো কখনো শুনিনি। আমি তোমার উপকার করলাম আর তুমি এত কৃতঘ্ন যে আমাকে খেতে চাও। এমন কাজ কেউ কখনই করে?
হ্যাঁ করে, সকলেই করে।
না, কখনো না। চলো চলো দুজন সাক্ষীকে জিজ্ঞেস করি, তারা কি বলে।
চলো, সাক্ষীরা যদি আমার কথাতে সায় দেয় তাহলে আমি তোমাকে খাবো, আর যদি তোমার কথাতে একমত হয় তাহলে তোমাকে ছেড়ে দেব।
বাঘ আর লোক তখন সাক্ষীর খোঁজে হাঁটতে লাগলো। যেতে যেতে একটা বট গাছের নিচে এলো। লোকটি বলল,
এই বটগাছ আমার সাক্ষী।
বাঘ বলল,
বট গাছকে জিজ্ঞাসা করো।
ও ভাই বটগাছ, তোমার তো অনেক বয়স হয়েছে, তুমি অনেক দেখেছো শুনেছো, বলো তো দেখি, উপকার যে করে তার অপকার কি কেউ করে?
বটগাছ বলল,
হ্যাঁ, তাই তো সবাই করে। পথিক আমার ছায়ায় বসে ঠান্ডা হয়, আবার আমাকে খুঁচিয়ে আঠা বের করে। সেই আঠা রাখবার জন্যই আমার পাতা ছিঁড়ে নেয়, যাবার সময় ডাল ভেঙে নিয়ে যায়।
বাঘ বলল,
কি বলো তো এবার, তাহলে আমি তোমাকে খাই।
লোক বলল,
আর একটু সবর করো, আর একজন সাক্ষী বাকি আছে।
আবার দুজনে হাঁটতে শুরু করলো। পথে এক শিয়াল যাচ্ছিল। শিয়ালকে দেখে মানুষটি বলল,
ওই শিয়াল আমার সাক্ষী।
শিয়ালকে ডেকে বলল,
ও শিয়াল ভাই, একটু দাঁড়াও, তুমি আমাদের বলে দাও তো, ভালো যে করে তার মন্দ কি কেউ করে?
চালাক শিয়াল বুঝল নিশ্চয় একটা গন্ডগোল আছে। সে দূরেই দাঁড়িয়ে বলল,
কার ভালো কার মন্দ ঠিক মতো না জানলে কিচ্ছু বলতে পারবো না।
লোকটি বলল,
এই বাঘ খাঁচার মধ্যে ছিল আর আমি পথ দিয়ে যাচ্ছিলাম।
শিয়াল আর চোখে দেখে নিল, বাঘ মিটমিট করে হাসছে। শিয়াল বুঝে নিল ঘটনাটি কি ঘটেছে, কিন্তু চালাকি করে বলল,
দেখো ভাই, খাঁচা আর পথ নিজ চোখে না দেখলে আমি কিছুই বলতে পারবো না।
কাজেই বাঘ, লোক আর শিয়াল সেই খাঁচার কাছে এলো। শিয়াল খাঁচার চারধারে পায়চারি করে বলল,
আচ্ছা, খাঁচা আর পথ বুঝতে পেরেছি, এখন কি হয়েছে তাড়াতাড়ি বলো।
লোকটি বলল,
বাঘ খাঁচার মধ্যে ছিল আর আমি পথ ধরে যাচ্ছিলাম।
আস্তে আস্তে বলো, বুঝি নেই মেন ঘটনাটা। এই একটা পথ ছিল খাঁচার মধ্যে, আর সেই পথের মধ্যে বাঘ খাঁচা দিয়ে যাচ্ছিল।
শেয়ালের উল্টো পাল্টা কথা শুনে বাঘ হো হো করে হেসে উঠল। বাঘ বলল,
ওরে বোকা শিয়াল, আমি ছিলাম খাঁচার ভেতরে আর এই লোক যাচ্ছিল পথ ধরে।
বুঝতে পেরেছি, এই লোকটি ছিল খাঁচার ভেতরে আর তুমি ছিলে পথের ধারে, তাই না?
ততক্ষণে বাঘ খুব রেগে গিয়েছে। সে শিয়ালকে এক ধমক দিয়ে বলল,
কে এমন শক্ত কথা সে তুই বুঝতে পারিস না? আজ তোকে বুঝিয়ে ছাড়বো।
এই বলে বাঘ এক লাফে খাঁচার মধ্যে ঢুকে বলল,
এইবার দেখে নে, আমি ছিলাম খাঁচার ভেতরে আর ওই লোকটা ছিল বাহিরে।
শেয়াল তখন খাঁচার দরজা বন্ধ করে হুড়কো এঁটে দিয়ে বলল,
আর এইভাবে হুড়কো দিয়ে দরজা বন্ধ ছিল।
বাঘ এখন বুঝতে পেরেছি।
<laughs> খুব বুঝেছি, চমৎকার বুঝেছি।
এবার দরজা খোল, বের হব।
শেয়াল খিল খিল করে হেসে উঠল। তারপর লোকটিকে বলল, এবার পালাও, আর কখনো দুষ্ট বাঘের উপকার করতে এসো না। তখন শেয়াল আর লোক যার যার ঘরে চলে গেল, আর অকৃতজ্ঞ বাঘ খাঁচার মধ্যে ভেউ ভেউ করে কাঁদতে লাগলো। কেমন লাগলো আজকের গল্পটি বন্ধুরা? যদি গল্পটি ভালো লেগে থাকে
আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।